আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তানজিলা আর তানজিলার হাজবেন্ড, নানা ভাইয়ের ফ্যামিলি, যাও দেখো টেবিলে আছে, ডাইনিং টেবিলে মাংস আছে, ডাইল আছে, মাছ আছে, যা ভাল লাগে নাও গা।
আম্মু জুতাটা একটু বের করে দেন তো, এই যে উপরে।
কোনটা এটা এত উঁচা পড়তে পারবি না?
হ্যাঁ হ্যাঁ পারবেন।
এটা পড়তে এটা পড়তে যাচ্ছে বলো।
তার থেকে ভালো তোমার এই কালো জুতাই পরে যাই, ভালোই বলো। এটা খারাপ দেখা যাবে না।
কো কালোটা
কই তোমার সেই কালো জুতা? সাথে খেলা বাইরে গেছে।
কে জানে, আমি বুঝতেছি না।
ও যদি হ্যাঁ এটাই পরি না, ছোট
সাথে এটা না, হ্যাঁ একটু গুছিয়ে গেছে তুই। তোমাদের একটা পরিবার না, তিনজনের, তিনজনের একটা ফ্যামিলি, এটা তিনজনের একটা ফ্যামিলি।
আমরা ডান্স জি সাপুর বাড়ি। হ্যাঁ শিন ঘুরতে যাবে, যদি বমি না করে, যদি ই দেয় কামিজ দেয় তাহলে নিয়ে যাবো,
আর যাক, সময় তো গাড়িতে বসেই থাকবে না, কিচ্ছু করবে না, বমি করে না। ও কি বমি করে নাকি বেটা? ও খালি ডিস্টার্ব করে, এই না, খালি খুন খুন করে।
তাকে আরো সমস্যা কি? তাবিয়াও চলো, তাবিয়া তো রেডি আছে।
তাবিয়া, তাবিয়া, তাবিয়া কি রেডি তুমি? ওমা আগে বাই বাই করে লাইছে তাবিয়া, কারো যেন বাই দিয়া দিছে।
জুতা চেঞ্জ করে আসো,
ও আচ্ছা
হয়তো টাকা এখন। আচ্ছা লম্বা করে দাও তো তুমি, সিনেমেটিক্স নিও।
যাও জুতা চেঞ্জ করো গা।
হ্যাঁ
তো তানজিলা হঠাৎ করে বলতেছে যে একটু যাও, হয়ে গেছে তো পরিষ্কার, জাস্ট খালি সামনে একটু পরিষ্কার।
দাও গাড়িটা।
তানজিলা বলতেছে হঠাৎ করে যে আমরা একটু বাইরে যাবো। আমি ভাবছিলাম যে কোনানে ঘুরতে যাইবো, সে তার ফ্রেন্ডের বাসায় যাবে।
হ্যাঁ ভাবলাম ওরা নিয়েই যাই, ও একটু ঘুরবো না। না ময়লা না তো, ময়লা আছে,
সমস্যা নাই, ময়লা তো একটু আছে দেখি, ও সমস্যা নেই।
আছে কি হয়ে গেল, বইসা তো ফেলছে, এখন আর কি করার,
এখন আর কি করার। কি কিউটি লাগতেছে, কত কিউটি লাগতেছে মাশাআল্লাহ।
কিছু করার নাই।
এ দেখ কেমন করে, এ দেখ, এ ঘাম শরীরেতে জড়ায় ধরতেছে।
কই যেতেছ?
জি সাপুর বাসায় আইসা তারপর রেস্টুরেন্টে নিয়ে যাবো না।
ও আমি মনে হচ্ছে তুই চলে যেতেছ। আমি মনে খাপ খেয়ে নিয়েছিলাম, এখন আমার এই বাবুর সাথে আমি কিভাবে থাকতে পারবো ভাবছিলাম, আমি এই বাবুর সাথে থাকতে পারি।
ওই যে গামায় খেলাগুলো আগে রাইছে, এখন চুমো দিতেছে।
করে নাকি স্যার, ও বাইরে যাইতেছে না, ওরে ঘাম ঘাম দিতেছে শরীরে। কাশ দেব দেওয়ার কুলে নে, অনেক দাও, আমার দাও কত।
তো আমাদের গাড়ি হচ্ছে ক্লিন হচ্ছে, দেখো ঘাম লাগাই দিয়ে গেছে তোমার ছেলে। বললাম
হ্যাঁ হ্যাঁ মনে করছে একবার যাইতেছে, আমার তাবিয়া শোন, মনে করছে যে তোর লাগে একবার যাইতেছে।
কয় আমি ভাবছি কেডা না কেডা আমারে দেখে কয়
কেডা না কেডা, আপুর অনেক শুকনা লাগছে না?
শুকনা লাগছে আমাকে।
হ্যাঁ।
তুমি কি থাকবা তাবিয়া?
মনেই হচ্ছে না কে যে তুমি।
কেমন লাগতেছে হ্যাঁ কেমন লাগতেছে তার মনে হচ্ছে না। এই দেখেন আসেন
সেন কত তুমি
ওই যে আব্বু গাড়ি নিয়ে আসছে, ওই যে শুনে বাবা
শিন, ওই যা
কয়দিনে কত চলে আসলো তোমার নানা অঙ্ক খারাপ না, একটু পরে আসতে পারো।
ওই যে পরিষ্কার পরিষ্কার হয়ে গিয়েছে গাড়ি।
গল্প করতেছিল। আব্বু গাড়ি বের করা হয় না তো তিন দিন হয়ে গেছে না।
হুম
ও যাও চলে যাও ও শীতে।
চলো খেলতেছে কাকু খেলতেছেন না, এই শীতের দিনে খেলতে হয়।
ওই যে
এইটি পিছনে রাখি না।
হ্যাঁ ওটা পিছনে রাখো, ওটা তো এখন লাগছে না, শিন যখন খাবে।
এই যে সিন সিন
শিন শিন কই যাইতেছে জিজ্ঞেস করো।
সিন যাইতেছে সিনের মার বান্ধবীর বাড়িতে,
কোনে?
সে ওই পার হয়
ওই পার ওই পার
হ্যাঁ এই যে বারো মাইলে।
বুঝতে পারছো? ওই যে ওই বাদ কি যেন নাম?
জি স্যার। আজকে করোনি?
আজকে না, কালকে তো একবার বাইরে এলো না, মোটর সাইকেলও বাইর করে না তো, মোটর সাইকেলটা নষ্ট হয়ে যাবে ওই জন্য
কালকে করা হয়েছিল গাড়ি। ধুলা একটু সরাও।
কইতাছে।
আমরা হচ্ছে বের হব,
তার আব্বু কইতাছে সাকিব রে গাড়ি গাড়ি তো পরিষ্কার না,
তাবিয়া যাবে।
আপু আপু ওই দেখো শিন, আপু ওই দেখো শিন, ওই যে এই
কেমনে যাবে না, গাড়িটা তো পরিষ্কার করা দরকার। শিন তুমি কি ছাগল দেখছো? ওটা বলে আরেকটা শিন।
এটা শিন, ওর নাম শিন রাখছো?
ওই দেখছে ওই যে ছাগল দেখা কইতাছে শিন, কি ফাজিল।
আই কপাল, তুমি তো আমার ছেলেকে ইনসাল্ট করে দিচ্ছ। আর ওর নাম তাবিয়া, ওই যে ওইটার নাম তাবিয়া, ওইটার নাম তানজিলা, ওটার নাম সাকিব। সব নাম সব দিয়ে দিচ্ছ।
আমার নাম দিয়ে দিলে।
হ্যাঁ
হ্যাঁ
এক একটা নাম না।
তাহলে ছাগলে গাড়ি চালাইব না কেমনে? তাহলে তো কাম হইছে। হ্যাঁ
ওইটা ওইটা হলো বাবা,
ও মা গো মা, ওই বলে বাবা
বাবাই
না ওইটা বাবা বাবা।
বাবা প্রথম তো শিন আসছিল, সব এই জায়গায় দাঁড়ায় রয়েছে না।
শিনের সাথে আবার বড় হয়েছে।
তাহলে কি গাড়ি চালাইতে পারবে না? তাহলে তো দুলাভাই যাইব না, ওরে নিয়ে যাইতে হইব। ভাইয়া তো যাইব না।
তাবিয়া বমি টমি করো না প্লিজ, ভয় লাগতো, অত করো না আমার। ও মাথা ঘুরাচ্ছে আমার।
তাবিয়ার তো কোথাও বের হইলে জানে নেই তার উল্টা পাল্টা, কিন্তু শিন যাবে এই জন্য যাবে। আমি এটা রেডিও হয়নি, এমনিই যাচ্ছে, টোকাই ভেসে যাচ্ছে, টোকাই ভেসে।
আপু তোমার কাছে লিপস্টিক আছে?
আল্লাহ রে আল্লাহ, আপু তোমার কাছে লিপস্টিক আছে? লিপস্টিক দিবে।
তাহলে আমরা কিন্তু অনেকক্ষণ থাক বুঝা শুনে যাইবো।
তোকে ধর।
খুব ভালো লাগছে না, ভালো লাগছে না, আম্মুকে
তোর আগে তুইলে গোপালের থেন, গোপালের থেন তোর আগে তুইলে।
হ্যাঁ, এই যে লিপস্টিক দিচ্ছে। মা গো মা, এই তো এখন শোনা মনে হচ্ছে দুলাবেলা ঘুরতে যাচ্ছে তাবিয়া।
তাবিয়া যাবে?
হ্যাঁ যাবে বলে। দেখো, আর আমরা পায়ে ধরে নিতারি না, আর এখন হইলো পায়ে ধরে যাইতাছে না,
হ্যাঁ নিতে তো যায় নাই।
ওই যে ওই দিন ঘুরতে গেলাম আমার ওইদিকে যায়
ওরে বাবা লিপস্টিক
নিতে চাইতেছে না, কিন্তু পায়ে ধরে নিতেছে। আর এখন
শান আর এর পিছনে যুদ্ধ লাগাই দিল,
স্যান্ডেল কই? স্যান্ডেল পাই স্যান্ডেল
হ্যাঁ স্যান্ডেল দিছে।
কিন্তু কিচ্ছু না, কোনো ওয়াকও না, কিছুই না। ওই যে পিছনে গেলাম,
ওর মেন কথা হলো মাইন্ড সেট করে না, বুঝছিস? ওর মাইন্ড সেট করছে যাইব সিনের সাথে, হয়েছে তো।
নে।
আর কত বাইরে যাইবা?
দাও নিতে নাও, চিন্তা গাও।
আইসেন সেলফি সেলফি তুই
এই কি সেলফি তুলছে?
কি তুলছিস আল্লাহ জানে।
আরে ব্যথা পাইলো রে।
সিনে
ও দেয় নাই, আম্মু দিছে ব্যথা।
না, সিনে খাওয়া দিছে।
নে ওরে সেলফি। তিনজনের নাকি মোটা মোটা লাগতেছে, বড় বড় নাক।
সামনে সিটে বলবি না, সামনে বলবি না,
হ্যাঁ তিনজনের নাক কি মোটা মোটা বড় বড় লাগতেছে।
সিনরে আর হলো তাবিয়ারে পিছে দিয়ে দে। আরে ও তো ক্যামেরা ধরে দিছে, কি ভিডিও করছে?
হ্যাঁ তাবিয়া খুলে রাখো,
বা সামনে থেকে একটু ধর একটু।
দাও।
নসিন যাও সাহেব বাবু হইয়া ঘুরতে, সাহেব বাবুর বৈঠকখানা যাও যাও।
তাবিয়া কই? তাবিয়া কই? মা তোমার যাওয়া লাগবে না, আপু আপুরা বেড়ায় আছে, তারপর নিবে না তোমারে ভাইয়ারে।
হ্যাঁ তোমার বলছে তুই পরে নি।
রেস্টুরেন্টে নিয়ে যাইতাম আমি তো, ওই ফ্রেন্ডের বাসায় যাব।
এই ওর মধ্যে তুই বসবি কই? এই পাগলি
আম্মু আম্মু দেখো দেখো দেখো, তাহলে তুমি পেছনে বসো,
এই যে জায়গা বসো, পিছনে বসো।
না মা শোনো, তাবিয়া শোনো
এদিকটা মুখ দিবা তুমি, সামনে সামনে দিয়ে তুমি মুখ দিবা,
ও দাঁড়াই থাক।
মা, ব্রেক দিলে ব্যথা পাবা, শোনো।
আচ্ছা
এই দেখ, না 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 তাবিয়া
নানার নানার চশমা
না না।
শোনো, তাহলে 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 পিছিয়ে বসো, এভাবে
থাক থাক যা বল
তাহলে ওদিকে বসো,
এভাবে বসতে পারবে।
আসো পিছনে বসো। এই যে হেন দিয়ে হেন দিয়ে হেন দিয়ে তাকায় থাকবা।
তুমি যাবো পেছনে বসো।
এখানে মাঝখানে তাকায় থাকবা, নালে নালে তুমি তোমার বাবার কোলে যাই পড়বা।
হ্যাঁ তুমি এই যে এদিকে এসে কথা বলবা আমাদের সাথে। ব্যাগটা সরাই দিচ্ছি, পেছনে দিয়ে দিতেছি।
হ্যাঁ ব্যাগটা সরাই দাও।
খেলা শোনাতে ভালো।
আরে দাঁড়াও,
আগে তুই কই দিলাম এটা ভালোভাবে ধরি।
আমরা আছি কান্না কান্না তোমার।
নে আচ্ছা যাও, চাবি দিস না,
হ্যাঁ এবার করে ওই এই সামনে থাকো। হ্যাঁ
হুম
দেখ কেমন করে
সরে যা।
দেখেন আমার ভাইয়া চলে যাচ্ছে, আমার ভাইয়া তো চলে যাচ্ছে। টাটা ভাইয়া,
সুন্দর করে বয়, আগে গাড়ি চালো।
টাটা বাবু।
গাড়ি তো ভালোই লাগে না দূর থেকে, নতুন ভালো।
বাবারে হেভি লাগতেছে খেলার মাঠটা।
ওই যে সেটা, সেটা তুই না পাই তোর খবর আছে।
স্কুলে যাওয়ার আগে তার ভাগনাকে একটু কুলে নিচ্ছে, কিন্তু উঠছে দেখে কুলে নিতে পারছে না, তো কুলে কুলে নিতে পারতো না, সে কেবলই উঠছে উঠছে হ্যাঁ করে দেন, চোখ কিন্তু মেলতে পারতেছে না, তার মানে চোখে চোখ বন্ধ হয়েছিল।
তা বলে উঠলো
কেমন করে দেখতেও আছে, আয়নাদা দেখে, নিজেরা দেখে। তুমি যাবা মামার সাথে যাবা স্কুলে? মামার সাথে যাবা স্কুলে? যাবা যাবা তুমি মামার সাথে? মামার সাথে যাবা স্কুলে যাবা? হাসতেছে, একদম হাসমুখ, একদম হাসমুখ, একদম হাসমুখ এটা। আর সকালবেলা নাস্তা, ডিম পোস্ট, আর এটা হলো সবজি, সকালে রান্না কিন্তু। হাসছেন না? হাসে কেমন দেখেন, মনে হইতেছে বাসিটা খাচ্ছেন, বাসি খাচ্ছেন, তাহলে হাসতেছেন কেন?
ডিম পোস্তাতে জোর করে খাইতেছে এর লেগা।
ও আমি হলো
থাক, সবই বলতে হয় না।
না কেন, আমি একটা জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, ওই মুহূর্তে একটা ডিম পোস্ট করে দাও, এলিকা কইলাম।
না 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 না, বাল
এই দেখেন আমার ভাইয়া হলো আজকে প্যান্ট পরছে, সে প্যান্ট পরেই না, সাহেব হয়েছে।
সাহেব হয়েছে, সাহেব হয়েছে।
আর এই যে যাও এবার সাহেবরে নিয়ে টাইটটা হোক।
আমাদের সাথে যাইতেছিল
সাহেব আমাদের সাহেব, আমাদের সাহেব হয়েছে। কেমন করে এই এই এই
না, নিয়ে দিয়ে
এক দে করছে গো। হ্যাঁ থাক, আপনি শুয়ে থাকো, আর খুব ভালো লাগে দেখতে আপনি শুয়ে থাকলে।
না
দেখ কোনো কিছু করে না, এত মিষ্টি ভাই আমার,
সাহেব।
ভাইটা আমার এত মিষ্টি মাশাআল্লাহ। হ্যাঁ খুব ঠান্ডা। বললাম যে খিচুড়ির সাথে, তো এই যে খিচুড়ির সাথে এটা হলো শুটকি ভর্তা, আর এটা বাদাম ভর্তা, এটা কালো জিরা ভর্তা, আর দুইটা মাছ ভাজা রাখছি, যদি মেয়ে খায় খাবে। এখানে সবজি আছে সকালের জন্য, রুটির সাথে সবজি। আর এই যে এটা হলো ভর্তা, হলো এই যে এই ভাতটার সাথে, এটাকে বলা হয় খুদে ভাত।
আর এই হলো রুটি। এখনও ঘুম থেকে ওঠে নাই, ঘুম থেকে উঠলে হয়তো বা খাবে। আমি আপনাদেরকে দেখাই কে কি করতেছে এই মুহূর্তে। এই যে আমার মেয়ে ছোটটা, তাদের চিল্লার পার্টি। যে কই ছিল তোমরা? এত কিছু নামায় না বাবু,
খেলছি।
কিনছো? চুরি ভাঙলে হয়েছে তাবিয়া। হ্যাঁ দেখেন। আচ্ছা খেলো, ভাঙে না দেন।
একটু বেশি
আর নানা ভাই হইল ঘুমাইতাছে, তানজিলা মনে হয় ওয়াশরুমে গেছে। এই যে গোসল করাই দিছি নানা ভাইকে, আর ওই যে ঘুমাইতাছে সে। হুম হুম আচ্ছা, ওই দেখেন সে কি সুন্দর ঘুমাচ্ছে। হ্যাঁ কো তো এই ফ্যান চলতেছে এইসব ফ্যান ফোন। তো এই জায়গায় হইল যে মাছ সব দিয়া ঠিয়া এখন আছে। এই মাছ একদম ছোট ছোট চেলা মাছ, আর এই যে গরুর ভুড়িল।
পিছনে বসো, গাড়ি চালাবো।
চল
তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো, গাড়ি চালাবো।
কি হয়েছে? বড় দুইটা মাছ আছে, ভাবছে নিশি আসলে খামনে না রে, আর একটা খামনে পরে। যা আয় আয়। আজকে সকালে এই যে দেখছিলেন আমি দুই দিন লাগাই যে খিচুড়িটা বান, মানে যে চালটা বাছছিলাম খিচুড়িটা বলে, সেই চালের ভাত, এটা খুদে ভাত, এটা কিন্তু কেনাটা। হ্যাঁ বাইসা, আর কি সুন্দর যে একটা ঘ্রাণ ছুটছে, ভাতটা একদম ঝরঝরা। দেখেন নাইরা নাইরা ভাজা ভাজা করছে, আরও ভাজা ভাজা করে আমার মা। আচ্ছা এটা কি অনেক সুন্দর করে ভাজা ভাজা করে, একদম সুন্দর করে। যাই হোক এই ছিল। তানজিলা উঠে খাবে। এখানে দুইটা মাছ ভাজতেছি, ইলিশ মাছ দুইটা ছোট্ট ছোট্ট। আর এখানে একটু শুটকি ভর্তা করবো, একটু কালো জিরা টাইলা নিচে কালো জিরা ভর্তা করব, আর মাছ ভাজা। বাদাম আছে, এখন দেখা যাক সাথী করবো কিনা, আর এত শুটকি ভর্তা করতে পারবো কিনা। ওকে, তো এই সকালবেলা আগেগুলো রেডি করি। মাছটা আমি একটু লবণ দিই নাই, কিন্তু এটাই আমাদের ভালো লাগে। মা তেল না ছিটায় পরে আমি এটাই করতে চাইছিলাম, উল্টো আমার কাছে তেল আয়া পড়তেছে। ভাত নাড়ছি যেটা তো। তো এই যেখানে দেশি মুরগি রান্না করছি, রান্না করতেছি, এখনও হয়নি, করছি আর করতেছির মধ্যে পার্থক্য না। আর এটা হলো মুলি দিয়া, এটা হলো এইদিকের ভাষা মুলি, কিন্তু আমাদের ওদিকে মূলা নাম। তো মুলি আর মূলা একই। খালা কয় মুলি না খালা?
তো মুলি দিয়ে আর হলো ইলিশ মাছ দিয়ে রান্না করছি, মূলা দিয়ে। এই ইলিশ মাছ যা যা রান্না করবেন তা দিয়েই ভালো লাগে, এটা কোনো বিষয় না। আর ভর্তা বানাইছিলাম ব্লেন্ডারে, খালা মনে হয় এটার মধ্যে ভাত মাখছে, ভাত রয়ে গেছে, দেখেন ভাত তো রয়েই গেছে খালা, এই যে ব্লেন্ডারে ভাত মাখছো। তো এই দুপুরে রান্নাও শেষ প্রায়। হ্যাঁ খালা, খালা হইলো সকালে নাস্তা করতেছে, খালা হইলো সকালে নাস্তা করতেছে, নাস্তা খাইছি সকালে। আচ্ছা দই খাইছো?
হ্যাঁ, দই দিয়ে দুটি রুটি খাইছি, চারটে রুটি তানজিলা দুটি খাইছে।
ও ভালো হয়েছে তাহলে তো। আর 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 আবার পরে রাইতে মনে হয় যাবে, তাইতে তো রাইতে।
রাইতে খাবো না।
আচ্ছা এই রান্নাটা শেষ হোক।